উপরে যে একটি লেখা দেখতে পারতেছেন, দেখতেছেন যে কিছুক্ষণ পর পর একটা নোটিফিকেশন যাচ্ছে, লেখা আছে জাস্ট উইথড্র পনেরো ডলার, জাস্ট উইথড্র পঞ্চাশ dollar, just withdraw twenty dollar, দশ ডলার, পনেরো ডলার। তো এই জিনিসটা কি, মানে কিছুক্ষণ সেকেন্ডের মধ্যে হাজারো লোক, লক্ষ লোক এখান থেকে আর্নিং করে নিচ্ছে, প্রতিদিন, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় এখান থেকে উইথড্র করে নিচ্ছে। ইভেন এখান থেকে আপনারা প্রতিদিন দশ ডলার ইনকাম করতে পারবেন। তো তো বন্ধুরা চলুন আজকে আমি দেখাবো কিভাবে আপনারা প্রতিদিন দশ ডলার আর্ন করতে পারেন একটি অ্যাপের মাধ্যমে, তেমন কষ্ট না করে। তো বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে পারভেজ খান, আর আপনারা দেখছেন Tech four twenty learn and fun YouTube channel. যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই মোবাইলকে বুস্ট করার জন্য, নোটিফিকেশান ক্লিন করার জন্য অনেক ধরনের অ্যাপ কিন্তু ব্যবহার করে থাকি। তো প্রায় লোকে কিন্তু ব্যবহার করে থাকি ক্লিন মাস্টার। তো ক্লিন মাস্টারের মধ্যে কিছু ফিচার আছে যেগুলো আমরা অনেকেই জানি না। তো ক্লিন মাস্টার তারা এমন একটি অপশন নিয়ে এসেছে আমাদের জন্য, যারা ইউজার তাদের জন্য। আপনি ক্লিন মাস্টার ব্যবহার করবেন, অটোমেটিকলি আপনার ক্লিন মাস্টার থেকে আর্নিং হতে থাকবে, বাট অটোমেটিকলি যে আর্নিংটা হবে সে আর্নিংটা হবে একটু কম, আর আপনি ফিজিক্যালি যে আর্নিংটা করবেন সেই আর্নিংটা হবে অনেক বেশি। তো কিভাবে আপনারা ফিজিক্যালি আর্নিং করতে পারবেন অনেক বেশি, সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। ক্লিন মাস্টার এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি ক্লিন মাস্টারে চলে যাচ্ছি সরাসরি। এই যে এটা, এটা ক্লিন মাস্টার সবাই চিনেন, অনেক পপুলার এবং কি খুবই পাওয়ারফুল একটি অ্যাপ। তো এখান থেকে আপনারা আপনাদের যে কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তারপরে এখান থেকে কর্নারে তাকালে দেখতে পারবেন, কর্নার না, কর্ন উপরের থেকে একটু নিচে তাকান দেখবেন কয়েন্স লেখা, কয়েন্স দেখতে পারতেছেন কিনা জানি না, বাট আমি এখন দেখতে পারতেছি কয়েন্স। এখানে ক্লিক করবেন। কয়েন্সে ক্লিক করার পরে আমরা আপনাদেরকে প্রথমেই দেখাইছিলাম যে এই যে দেখতেছেন just withdraw five dollar, just withdraw twenty dollar, just withdraw fifty dollar, ঠিক আছে? তো কি মানে সেকেন্ডের মধ্যে উইথড্র করতেছে। তো এখান থেকে উইথড্র করার একটাই মাত্র ওয়ে, সেটা হচ্ছে পেপাল। তো পেপাল বাংলাদেশে অনেকেই আছে যে পেপাল থেকে আপনাকে উইথড্র করাই দিবে। আপনারা চাইলে ওদের সাথে কন্ট্যাক্ট করে আপনি পেপালে উইথড্র করাইতে পারেন, ঠিক আছে? এখন থেকে এখন এগুলা কোনো বিষয় না, কিভাবে উইথড্র করতে হয় এটা কোনো শিখাই দিতে হবে না। আর এই অ্যাপটা থেকে আমি পেমেন্ট প্রুফও দিতে হবে না, আপনারাই পেমেন্ট প্রুফ দেখতে পারতেছেন, ঠিক আছে? তো এখানে আমার ব্যালেন্স দেখেন, কয়েন ব্যালেন্স ফাইভ ডলার, আমার পাঁচ ডলার আছে।
তো আমি এখন পাঁচ ডলার উইথড্র করতে পারবো না, আমার সর্বনিম্ন উইথড্র করতে হবে টোয়েন্টি ডলার, বিশ ডলার হলে আমি উইথড্র করতে পারবো। তো এখন আপনারা আরও বেশি ডলার আর্নিং করতে হলে আপনাদেরকে গোতে ক্লিক করতে হবে। আচ্ছা, কি লেখছে এখানে উপরে লেখেন win up to ten a day, মানে আপনি প্রতিদিন দশ ডলার উইন করতে, মানে উইন জিতে নিতে পারবেন এখান থেকে আপনি এই গোল চক্করটা খেলে। হুম, তো এখান থেকে স্পেন করে আর কি। তো স্পেন দেখেন উপরে লেখা আছে ফ্রি স্পেন্স লেফট একশো, তার মানে আমি একশো বার স্পেন এটা ঘুরাইতে পারবো, আর একশো বারে যা আমার ভাগ্যতে খোলে, ঠিক আছে। আপনি একশো বার করবেন, তো একশো বার কত সময়ের মধ্যে আপনি করবেন সেটা এখানে লেখা দিচ্ছে। Process will be reset after কয় ঘন্টা, বাইশ ঘন্টা চৌত্রিশ মিনিট পর্যন্ত টাইম আছে। আপনি বাইশ ঘন্টা চৌত্রিশ মিনিটের মধ্যে আপনাকে একশো বার স্পেন করে নিতে পারবেন। এরপরে গেলে আপনি একশো বার স্পেন পাবেন না, হ্যাঁ পাবেন, বাট পাবেন পাবেন না বলতেছি ওইটা না, আপনি প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর আপনি এখান থেকে স্পেন্ড করে একশো স্পেন পাবেন। একশো স্পেনে আপনি প্রতিদিন দশ ডলার ইনকাম করা পসিবল, যদি আপনার লাক ভালো থাকে। তো এখান থেকে আমরা গোতে যাই। বাবা অনেক ঘোরা ঘুরতেছে, যাই হোক দেখি কি উঠছে। একটা অ্যাডভার্টাইজ আসছে, তো অ্যাডভার্টাইজটা শেষ হতে দিবেন। অ্যাডভার্টাইজটা যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনারই ফায়দা, ওদিক দিয়ে আপনার জন্য ভালো একটা উইন ই করে রাখবে, আপনার জন্য একটা বাজেট করে রাখবে। তাদেরও কিন্তু ফায়দা হচ্ছে, আমাদেরও ফায়দা হচ্ছে। তো দেখি কি পাইছি। তো আমি আট হাজার কয়েন পাইছি, তার মানে আট সেন্ট পাইছি, আট সেন্ট। আচ্ছা, গট it. এইরকম করে আমি এই যে দেখেন নিরানব্বই স্পেন এখনও বাকি আছে, আমি জাস্ট ওয়ান স্পেন আমি ঘুরাইছি। এরকম করে আপনি একশো স্পেন যতক্ষণ না শেষ হবে ততক্ষণ ঘুরাবেন, আপনার ভাগ্যের চাকাও ঘুরবে। প্রতিদিন দশ ডলার, দশ ডলার না হলেও পাঁচ ডলার, পাঁচ ডলার না হলেও কি দুই ডলার, তার মানে আপনার হাত খরচটা উঠতে পারে। বাট এখান থেকে হাত খরচ না, আপনি যদি ওইভাবে কাজ করেন মনোযোগ দিয়ে, ভিডিওতে যে অ্যাডগুলো আসবে ওই অ্যাডগুলো সম্পূর্ণভাবে শেষ করতে পারবেন। শেষ করে যদি আপনারা এই কাজগুলো করেন তাতে তাহলে আপনারা এখান থেকে প্রতিদিন দশ ডলার, তার মানে মাসে তিনশো ডলার। তিনশো ডলার অনেক টাকা, বাংলাদেশেই যারা এই বাংলাদেশেতে যারা থাকেন তাদের জন্য অনেক টাকা, আর বাংলাদেশেতে যারা থাকেন বলতে স্টুডেন্টদের জন্য অনেক টাকা। যাই হোক, এইভাবে আপনারা কাজ করে যাবেন। উইথড্র জিনিসটা তো আপনারা দেখছেন, উইথড্রতে ক্লিক করবেন, অ্যাগ্রি অ্যাগ্রি করবেন, এখান থেকে পেপালে যাবেন, উইথড্র করবেন। উইথড্র করলে এখানে আপনাকে দেখাচ্ছে not enough coins, you can earn more coins by complete task, enjoy. তো বন্ধুরা এখান থেকে উইথড্র অপশনটা কিভাবে আপনাদেরকে এখানে দেখায় দিবে, উইথড্রতে চলে গেলে আপনাদেরকে বলবে আপনার পেপাল অ্যাকাউন্ট দেন। তো পেপাল অ্যাকাউন্ট দিলে আপনি যখন সেন্ড করবেন মানে পেমেন্ট রিকোয়েস্ট করবেন, তখন তারা কিছু সময় নেবে, চব্বিশ ঘন্টা নাকি জাস্ট কিছু সময় নেয়, মানে চব্বিশ ঘন্টা বলে, বাট আপনার কয়েক মিনিটের মধ্যে তারা আপনাকে পেমেন্টটা দিয়ে দিবে। অনেক পাওয়ারফুল একটি মানে অ্যাপ, এখান থেকে আপনি ইজিলি আর্নিং করতে পারবেন, এতটুকু ভরসা রাখেন এই অ্যাপটার উপরে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই রাখি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, মনে হয় যে না আমাদের কোনো উপকারে আসবে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে অথবা আপনার কতটুকু উপকারে আসছে। আর তৃতীয়তে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সাথে যারা শেষ পর্যন্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা মাঝখান থেকে চলে গিয়েছেন তাদেরকেও ধন্যবাদ, যারা শুরুতে কিছু সেকেন্ড দেখেছেন তাদেরকেও ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।